২০১৭ সালের ২২শে আগস্ট সুপ্রিম কোর্ট তিন তালাককে অসাংবিধানিক ঘোষণা করেছিল। এই ঐতিহাসিক রায়টি ভারতে মুসলিম সম্প্রদায়ের মধ্যে তিন তালাক প্রথা বিলোপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পাঁচজন বিচারপতির বেঞ্চ ৩-২ ভোটে এই রায় দিয়েছিল। সুপ্রিম কোর্ট এটি ভারতীয় সংবিধানের ধারা ১৪ এবং ২১-এর লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছিল, যা সমস্ত নাগরিককে সমতার অধিকার দেয়। উল্লেখযোগ্য, ৩০শে জুলাই ২০১৯ সালে ভারতীয় সংসদ তিন তালাক বিল পাশ করেছিল। এই বিলটি পাশ হওয়ার পর এবং রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার পর এটি আইন হিসেবে পরিণত হয়। এই আইনের আওতায় কোনো স্বামী যদি মৌখিক, লিখিত, ইমেল বা এসএমএস এর মাধ্যমে তিন তালাক দেন, তবে তা অবৈধ এবং শূন্য বলে গণ্য হবে। এই আইনের অধীনে তিন তালাককারী স্বামীকে ৩ বছরের কারাদণ্ড এবং জরিমানার বিধান করা হয়েছে। এই আইনের মাধ্যমে ভুক্তভোগী মহিলাকে তার এবং তার সন্তানের জন্য ভরণ পোষণের দাবি করার অধিকার পর্যন্তও দেওয়া হয়েছে। ভুক্তভোগী মহিলাকে তার নাবালক সন্তানদের হেফাজত করার অধিকারও দেওয়া হয়েছে। যদি কোনো স্বামী তার স্ত্রীকে তিন তালাক দেন, তবে ভুক্তভোগী স্ত্রী বা তার কোনো আত্মীয় এই ঘটনার অভিযোগ পুলিশকে করতে পারেন। এই আইন অনুযায়ী গ্রেফতার হওয়া স্বামীকে বিচারকের অনুমতিতে জামিন দেওয়া যেতে পারে, তবে ক্ষতিগ্রস্ত স্ত্রীর কথা শোনার আগে জামিন দেওয়া যাবে না। ১৯২১ সালের ২২শে আগস্ট গান্ধী বিদেশি কাপড় পুড়িয়ে হোলি উদযাপন করেছিলেন এবং স্বদেশের স্লোগান দিয়েছিলেন। এই ঘটনা ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের একটি প্রতীকী প্রতিরোধ। গান্ধীর আহ্বানে ভারতের কোটি কোটি মানুষ বিদেশি কাপড় বর্জন করে খাদি পরিধান করতে শুরু করেন। এটি ব্রিটিশদের বিরুদ্ধে ভিন্ন ধরনের প্রতিরোধের সূচনা ছিল। জানা যায়, স্বদেশী আন্দোলন ২০ শতকের শুরুর দিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এবং ভারতীয় শিল্প উন্নয়নের জন্য শুরু হয়েছিল। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল ভারতীয় বাজারে বিদেশি বস্ত্র এবং পণ্যের পরিবর্তে স্বদেশী বস্ত্র এবং পণ্যকে উৎসাহিত করা। এই আন্দোলনটি দেশ জুড়ে স্বদেশী বস্ত্রের বিক্রি বাড়াতে সাহায্য করেছিল এবং ব্রিটিশ সামগ্রীর বিক্রি কমিয়ে দিয়েছিল। ১৮১৮ সালের ২২শে আগস্ট ওয়ারেন হেস্টিংসের মৃত্যু ব্রিটেনে হয়েছিল। ওয়ারেন হেস্টিংস ভারতের প্রথম বাস্তবিক গভর্নর জেনারেল ছিলেন। তিনি বাংলার প্রথম গভর্নর এবং বাংলার সুপ্রিম কাউন্সিলের সভাপতিও ছিলেন। হেস্টিংসকে রবার্ট ক্লাইভের সঙ্গে মিলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপনের কৃতিত্ব দেওয়া হয়। ওয়ারেন হেস্টিংসের জন্ম ৬ ডিসেম্বর ১৭৩২ সালে ইংল্যান্ডে হয়েছিল। হেস্টিংস ১৭৫০-এর দশকে ভারতে তার কর্মজীবন শুরু করেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেন এবং কোম্পানির প্রসারে গুরুত্বপূর্ণ অবদানও রাখেন।
ওয়ারেন হেস্টিংসকে ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসে অন্যতম বিতর্কিত ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তার মেয়াদে নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা তৈরি হয়, একটি দেশীয় সেনাবাহিনী গঠন হয় এবং সারা দেশে ইংরেজি আইনের প্রয়োগের মতো বিতর্কিত কাজগুলি অন্তর্ভুক্ত ছিল। হেস্টিংসকে ভারতের অভ্যন্তরীণ বিরোধিতার সম্মুখীন হতে হয়েছিল, বিশেষ করে মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়ের কাছ থেকে। শেষ পর্যন্ত দুর্নীতি এবং অব্যবস্থাপনার অভিযোগের মধ্যে হেস্টিংসকে পদ থেকে অপসারণ করা হয়েছিল। 22শে আগস্ট 1924 সালে হরিশঙ্কর পরসাইয়ের জন্ম মধ্যপ্রদেশের হোসাঙ্গাবাদে হয়েছিল। হরিশঙ্কর পরসাই হিন্দির বিখ্যাত লেখক এবং ব্যঙ্গাত্মক ছিলেন। তিনি হিন্দির প্রথম স্রষ্টা যিনি ব্যঙ্গকে একটি পৃথক শৈলী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। 22শে আগস্ট 1924-এ জন্মানো হরিশঙ্কর পরসাই গল্পের মাধ্যমে তার লেখালেখি শুরু করেছিলেন। তবে তার পরিচিতি মূলত ব্যঙ্গ লেখার কারণেই হয়েছিল। তিনি অনেক উপন্যাস, গল্প, নিবন্ধ এবং ব্যঙ্গ রচনা করেছেন। তার লেখাগুলিতে ব্যঙ্গ এবং হাস্যরসের মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যার প্রতিফলন দেখা যায়। তার লেখার সহজ ভাষা এবং সরল শৈলী পাওয়া যায়, যা পাঠকদের কঠিন সমস্যাগুলি বোঝাতে সহায়ক হয়েছিল। পরসাইকে তার সাহিত্যিক অবদানের জন্য অনেক পুরস্কারে ভূষিতও করা হয়েছিল। তাকে 1982 সালে সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা হয়েছিল। 22শে আগস্ট 1639 সালে তামিলনাড়ুর রাজধানী চেন্নাই প্রতিষ্ঠিত হয়েছিল। এই শহর, যা পূর্বে মাদ্রাস নামে পরিচিত ছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। জানা যায় যে 22শে অগস্ট 1639 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফ্রান্সিস ডে বিজয়নগর রাজা ভেঙ্কট রায়ের কাছ থেকে করমণ্ডল উপকূলের কাছে প্রায় 3 কিলোমিটার জমি লিজে নিয়েছিলেন। এই জায়গাতেই ইংরেজরা সেন্ট জর্জ ফোর্ট নির্মাণ করেছিলেন, যা বর্তমানে তামিলনাড়ুর বিধানসভা ভবন। এটি ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের দ্বারা নির্মিত প্রথম দুর্গ বলা হয়। তখন মাদ্রাজে সুতি বস্ত্রের ব্যবস্থা খুবই জনপ্রিয় ছিল। ইংরেজরা এই দুর্গের চারপাশে স্থানীয় তাঁতিদের বসানোর কাজও শুরু করেছিলেন। 1801 সালের মধ্যে মাদ্রাজ ব্রিটিশদের অর্থনৈতিক এবং প্রশাসনিক রাজধানী হয়ে ওঠে। 17ই জুলাই 1996 সালে মাদ্রাসের নাম পরিবর্তন করে রাখা হয় চেন্নাই।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में संवारे अपना भविष्य, PhD, MPhil करें अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में संवारे अपना भविष्य। PhD, MPhil करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में संवारे अपना भविष्य। PhD, MPhil करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
22শে August 1932 সালে BBC প্রথমবারের মতো পরীক্ষামূলক টিভি প্রোগ্রাম সম্প্রচার করেছিল। এই পুরো সিস্টেমটি বৈদ্যুতিক প্রকৌশলী জন লগি বেয়ার্ড ডিজাইন করেছিলেন। উল্লেখ করা যেতে পারে যে BBC ব্রিটেনের সবচেয়ে পুরনো এবং প্রধান পাবলিক ব্রডকাস্টিং কোম্পানি। এটি 1922 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রেডিও সম্প্রচারে সফল হওয়ার পর BBC television সম্প্রচারের দিকেও পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। 1930-এর দশকের শুরুতে টেলিভিশন সম্প্রচার প্রযুক্তিতে অনেক পরীক্ষামূলক কার্যক্রম চলছিল, যাদের মধ্যে একটি ছিল বিবিসির এই পরীক্ষামূলক টিভি প্রোগ্রাম। এই প্রোগ্রামে বেয়ার্ড বিবিসিকে ধন্যবাদ জানিয়ে বলেছিল যে এটি এখনো পর্যন্ত সবচেয়ে ভালো টিভি সম্প্রচার। তবে বেয়ার্ডের এই ব্রডকাস্টিং সিস্টেমটি BBC শীঘ্রই ব্যবহার বন্ধ করে দেয়। 1936 সালে BBC electronic system দিয়ে সম্প্রচার শুরু করে। 22শে আগস্ট 1864 সালে সুইজারল্যান্ডের জেনেভা শহরে প্রথম জেনেভা কনভেনশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এই কনভেনশনটি যুদ্ধের সময় চিকিৎসা সহায়তা প্রদানকারী কর্মী এবং আহত সৈনিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি অনুমোদনের উদ্দেশ্যে আয়োজিত হয়েছিল। জানা যায় যে 19 শতকের শুরুতে পৃথিবীতে ব্যাপকভাবে চলেছিল যুদ্ধ। এই সময় লক্ষ লক্ষ মানুষের ঘটেছিল মৃত্যু এবং সৈনিকদের জন্য পর্যাপ্ত চিকিৎসা সুবিধে পাওয়া যাচ্ছিল না। তাই অ্যাক্টিভিস্ট হেনরি ডুনান্ট এই বিষয়ে মনোযোগ আকর্ষণ করেন এবং 22শে আগস্ট 1864 সালে 12টি দেশের মধ্যে যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের অবস্থার উন্নতির জন্য জেনেভার একটি হোটেলে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এর সাথে 22শে আগস্ট 1864 সালে আন্তর্জাতিক রেড ক্রস সোসাইটি আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয়েছিল। এর পতাকাটি সাদা পটভূমিতে লাল রঙের ক্রস দিয়ে তৈরি করা হয়েছিল। এই পতাকা যুদ্ধের সময় চিকিৎসা সহায়তা প্রদানকারীরা ব্যবহার করতেন। যুদ্ধক্ষেত্রে যে কোনো জায়গায় এই পতাকা দেখে শত্রু দেশ বুঝতে পারত যে এখানে একটি চিকিৎসা ক্যাম্প আছে। প্রতিষ্ঠার পর থেকে রেড ক্রস আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধে আহত সৈনিকদের, সাধারণ মানুষদের এবং যুদ্ধবন্দীদের অধিকার সুরক্ষার চেষ্টা করে আসছে।